আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালের অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের পরীক্ষাটা হবে 27 জুলাই। তোমাদের অষ্টম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের সিলেবাস হচ্ছে প্রথম 4টা অধ্যায়। আমরা গত তিনটা পর্বে প্রথম তিনটা অধ্যায় নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান চতুর্থ অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং তার উত্তর। শিক্ষার্থীরা, তোমরা জানো যে বোর্ড থেকে এখন পর্যন্ত কোনো ধরনের প্রশ্ন বা অ্যাসাইনমেন্ট দেওয়া হয়নি। পরীক্ষার আগের রাতে হচ্ছে প্রশ্ন দেওয়া হলে তোমাদের সাথে সেটা শেয়ার করব, নির্দেশিকা দেওয়া হলে। আপাতত হচ্ছে তোমরা এই প্রশ্নগুলো পড়ো, এগুলো পড়লে তোমরা হচ্ছে পরীক্ষার জন্য কিছুটা প্রিপারেশন নিতে পারবে এবং কিছুটা হলেও উপকৃত হবে, ঠিক আছে? তো যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। সেখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। এখন আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান চতুর্থ অধ্যায়ের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার উত্তর। প্রশ্ন 1, রাজদ্রোহী বলতে কী বোঝায়? রাজদ্রোহী হচ্ছে রাজার বিরুদ্ধে বিদ্রোহকারী, অর্থাৎ যে রাজার বা সরকারের উৎখাতের উদ্দেশ্যে বা বিরুদ্ধাচারণের জন্য উদ্যম। প্রশ্ন 2, কাকে বিদ্রোহী কবি বলা হয়? কবি কাজী নজরুল ইসলামকে জাতীয় কবি বা বিদ্রোহী কবি বলা হয়। এটা বিদ্রোহী হবে, ঠিক আছে? প্রশ্ন দুইটা হতে পারে, জাতীয় কবি কাকে বলা হয় বা বিদ্রোহী কবি কাকে বলা হয়। প্রশ্ন 3, পহেলা বৈশাখ বলতে কোন দিনকে বোঝায়? বাংলা বছরের শুরুর দিন অর্থাৎ বৈশাখ মাসের প্রথম দিন হচ্ছে পহেলা বৈশাখ। প্রশ্ন 4, হালখাতা কাকে বলে? পুরাতন বছরের সকল হিসাব মিটিয়ে নতুন খাতা খোলার যে আয়োজন তাকেই হালখাতা বলে। প্রশ্ন 5, কখন থেকে হালখাতা আয়োজন হয়ে আসছে? বাংলা সন চালুর পর থেকে ব্যবসায়ীরা হালখাতা আয়োজন করে আসছেন। প্রশ্ন 6, নৌকাবাইজ বলতে কী বোঝায়? নৌকাবাইজ মূলত নৌকার দাঁড় টানার কসরত ও নৌকা চালানোর কৌশল দ্বারা জয়লাভের উদ্দেশ্যে এক ধরনের প্রতিযোগিতা। প্রশ্ন 7, সামাজিক ইতিহাস কাকে বলে? সমাজের নানান উপাদানের পরিবর্তন ও রূপান্তর অনুধাবনের জন্য কালানুক্রমিক গবেষণা ভিত্তিক যে প্রচেষ্টা গ্রহণ করা হয় তাকেই সামাজিক ইতিহাস বলে। প্রশ্ন 8, সাংস্কৃতিক ইতিহাস বলতে কী বোঝো? যখন মানুষের নানান কর্মকাণ্ডের যেমন আচরণ, ভাষা কালানুক্রমিক ইতিহাস রচনা করা হয় তাকে সাংস্কৃতিক ইতিহাস বলে। প্রশ্ন 9, সাহিত্যিক উৎস কাকে বলে? প্রাচীন লিখিত যেসব সাহিত্যিক নিদর্শন পাওয়া যায় এবং যার মাধ্যমে সমাজ সংস্কৃতির বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে পারি তাকেই সাহিত্যিক উৎস বলে, যেমন চর্যাপদ, তালপাতায় লেখা পাণ্ডুলিপি ইত্যাদি। প্রশ্ন 10, কয়েকটি প্রত্নতাত্ত্বিক উৎসের নাম লেখো। শিলালিপি, তাম্রশাসন, টেরাকোটা, স্থাপত্য, ভাস্কর্য, মুদ্রা ইত্যাদি। প্রশ্ন 11, প্রাচীনকালে প্রাপ্ত নিদর্শনের পাঠোদ্ধারের কাজ কে করে থাকেন? এই পাঠোদ্ধারের কাজ ইতিহাসবিদদের নয়, এই পাঠোদ্ধার করে থাকেন লিপিবিদ্যায় পারদর্শী, লিপি বিশারদ ও ভাষাবিদগণ।
প্রশ্ন 12, তাম্রপ্রস্তর যুগের সভ্যতা কোনটি? পাণ্ডুরাজার ঢিবি, যা বাংলার পশ্চিমাংশে অবস্থিত। প্রশ্ন 13, বাংলার উত্তরাংশের প্রাচীনতম নগর কেন্দ্র কোনটি? মহাস্থানগড়, যা রাজধানী হিসেবে গড়ে উঠেছিল। প্রশ্ন 14, জাদুঘর কাকে বলে? যেখানে মানুষের অতীত ইতিহাসের সামাজিক ও সাংস্কৃতিক অর্জনগুলো জানা ও বোঝার জন্য নানান নিদর্শনাবলী সংরক্ষণ করা হয় তাকে জাদুঘর বলে। প্রশ্ন 15, বরেন্দ্র গবেষণা জাদুঘর কোথায় অবস্থিত? রাজশাহীতে অবস্থিত। প্রশ্ন 16, মুক্তিযুদ্ধ জাদুঘর কোথায় অবস্থিত? ঢাকায় অবস্থিত। প্রশ্ন 17, তাম্রশাসন বলতে কী বোঝো? তাম্রশাসন হলো তামার পাতে খোদিত রাজাদের জারিকৃত আইন, মূলত ভূমি দান, ক্রয় বিক্রয় বা লেনদেনের জন্য যে দলিল লিখিত হতো তাই তাম্রশাসন। প্রশ্ন 18, টেরাকোটা কাকে বলে? টেরা অর্থ মাটি আর কোটা অর্থ পোড়ানো। মানুষের ব্যবহার্য পোড়ামাটির তৈরি সকল রকমের দ্রব্যকেই টেরাকোটা বলে। প্রশ্ন 19, বাংলা অঞ্চল বলতে কোনটিকে বোঝানো হয়? প্রাকৃতিক সীমানা দিয়ে ঘেরা একটি অঞ্চল যেখানে কাল পরম্পরায় বাংলা ভাষা গড়ে উঠেছে সে ভূখণ্ডকে বাংলা অঞ্চল বোঝানো হচ্ছে। প্রশ্ন 20, তাম্রলিপির ধ্বংসাবশেষ বর্তমানে কোথায় পাওয়া যায়? ভারতের পশ্চিমবঙ্গের তমলুক জেলায়। প্রশ্ন 21, হিউয়েন সাং কত শতকে বাংলা অঞ্চল ভ্রমণ করেছিলেন? সপ্তম শতকে। এবং তার বিবরণ থেকে বাংলা অঞ্চলে হারিয়ে যাওয়া বৌদ্ধ সংস্কৃতি নানারূপ আমরা খুঁজে পেয়েছি। প্রশ্ন 22, আরব নাবিক ও বণিকদের বর্ণনায় আমরা বাংলার কোন সময় তথ্য পাই? ত্রয়োদশ শতক পর্যন্ত, নবম শতকের পর থেকে এ পর্যন্ত তথ্য আমরা পেয়েছি। প্রশ্ন 23, সমুদ্র বাণিজ্যের উপর একক কর্তৃত্ব আরোপ করেন কারা এবং কখন? আরব বণিকরা অষ্টম সাধারণ অব্দ থেকে সমুদ্র বাণিজ্যের উপর একক কর্তৃত্ব আরোপ করেন। প্রশ্ন 24, সতীদাহ প্রথা বিলোপ করেন কোন ভারতীয়? রাজা রামমোহন রায় সতীদাহ প্রথা বিলোপ করেন। তো শিক্ষার্থীরা, এই পর্যায়ে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান চতুর্থ অধ্যায়ের কিছু রচনামূলক বা বিশ্লেষণমূলক প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। প্রশ্ন 1 হচ্ছে কি, পহেলা বৈশাখ বাঙালির শত বছরের সংস্কৃতি। পহেলা বৈশাখে কী ধরনের উৎসব অনুষ্ঠিত হয় তোমার মতামত দাও। বাঙালিদের জীবনে পহেলা বৈশাখের অনেক প্রভাব রয়েছে। পহেলা বৈশাখ উপলক্ষে বাঙালিরা নানা ধরনের উৎসব আয়োজন করে থাকে। পহেলা বৈশাখের অনুষ্ঠানমালার মধ্যে বৈশাখী মেলা অন্যতম। গ্রামে শহরে সর্বত্র এই অনুষ্ঠান উদযাপিত হয়ে থাকে। মেলায় মাটির খেলনা, চরকি, বাঁশি, রঙিন খেলনা এবং হরেক রকমের খাবার পাওয়া যায়। মেলাতে পুতুল নাচ, নাগরদোলা, লাঠি খেলা সহ বিভিন্ন ধরনের খেলা অনুষ্ঠিত হয়। এলাকার সকল ধরনের সকল বর্ণের মানুষ একত্রে আনন্দ উদযাপন করে। মেলায় প্রয়োজনীয় জিনিসপত্র ও কেনাবেচা হয়। পহেলা বৈশাখ উপলক্ষে ব্যবসায়ীরা হালখাতার আয়োজন করে। বাংলা সনের প্রথম দিন প্রতিটি দোকানে নতুন হিসাবের খাতা খোলা হয়। পুরাতন বছরে সকল হিসাব নিকাশ শেষ করে নতুন হিসাবের খাতা শুরু হয়। সামাজিক রীতি হিসাবে সাথে পেট ভরে খাওয়া চলে। প্রশ্ন 2, প্রাচীনকালের কোনো তথ্য জানতে হলে ইতিহাস অধ্যয়নের বিকল্প নেই। প্রাচীনকালে সকল তথ্য কি ইতিহাসে স্থান পায়? বর্ণনা করো।
প্রাচীনকালে সকল তথ্য ইতিহাসে স্থান পায় না এবং প্রাচীনকালে কোনো বিষয় জানার জন্য ইতিহাস অধ্যয়ন করতে হবে। ইতিহাস জানার প্রাথমিক বা মৌলিক উৎস হচ্ছে সাহিত্য। সাহিত্য যিনি লেখেন তিনি কবি বা লেখক একজন মানুষ, যার তার আবেগ, অনুভূতি, কল্পনা, ব্যক্তিগত ভালো লাগা, মন্দ লাগা বিষয় ইতিহাসে স্থান পেতে পারে। আবার একজন লেখক যদি কোনো শাসকের অনুগ্রহে লেখার কাজটি করেন, তাহলে সে শাসক বা সম্রাটকে খুশি করতে অযথা প্রশংসার আশ্রয় নিতে পারেন অথবা সমসাময়িক অন্য রাজা বা শাসককে খাটো করে দেখতে পারেন। এই অতিরিক্ত প্রশংসা কিংবা অতিরিক্ত সমালোচনা অর্থাৎ যে কোনো প্রকার অতিরঞ্জিত তথ্য ইতিহাস রচনাকে বাধাগ্রস্ত করে। তাই অতিরিক্ত বিষয় বাদ দিয়ে যৌক্তিক আর গ্রহণযোগ্য অংশটুকু কেবল ইতিহাসে স্থান পাবে। প্রশ্ন ৩, বাংলা অঞ্চলের ইতিহাস জানার ক্ষেত্রে তাম্রশাসন একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। তাম্রশাসন কী কী কাজে ব্যবহৃত হতো ব্যাখ্যা করো। তাম্রপট বা তামার পাতের উপর খোদাই করে যা লিখিত হতো সেগুলোকে তাম্রশাসন বলা হয়ে থাকে। ভূমি ক্রয় বিক্রয়ের দলিল হলেও তাম্রশাসনগুলোতে আরও অনেক কিছু বর্ণনা করা হতো। সামাজিক ও সাংস্কৃতিক জীবনের বিচিত্র রীতিনীতি, প্রথা পদ্ধতি, আইন কানুন আর প্রশাসনিক ব্যবস্থা চিত্র এখানে তুলে ধরা হতো। যে জমি দান, বিক্রি বা কেনা হবে তার অবস্থান, স্থানের নাম, শাসকের নাম, গাছগাছালি, সে সময় ধর্ম বিশ্বাস, হাট বাজার সহ পারিপার্শ্বিক সমাজ জীবনে নানান তথ্য তাম্রশাসনে লিপিবদ্ধ করা হতো। আঞ্চলিক বাংলায় এই ধরনের প্রায় ৫ শতাধিক তাম্রশাসন পাওয়া গেছে। এগুলো বাংলাদেশে জাতীয় জাদুঘর এবং বাংলাদেশ প্রত্নতত্ত্ব বিভাগ সহ বিভিন্ন স্থানে সংরক্ষিত রয়েছে। বাংলা অঞ্চলে প্রাপ্ত শতাধিক তাম্রশাসন ভারতের পশ্চিমবঙ্গের বিভিন্ন জাদুঘর ও প্রতিষ্ঠানে সংরক্ষিত আছে। প্রাচীন সংস্কৃত ভাষায় লেখা এসব তাম্রশাসনের মধ্যে মাত্র ১.৫ শতাধিক তাম্রশাসন পাঠোদ্ধার করা হয়েছে। প্রশ্ন ৪, প্রাচীনকালের বাংলা অঞ্চলের ইতিহাস বিভিন্ন পর্যটকদের লেখনী থেকে জানা যায়। আরবীয় পর্যটকদের নিকট থেকে বাংলা অঞ্চল সম্পর্কে কী জানা যায় বর্ণনা করো। আরবদের লেখনী থেকে বাংলা অঞ্চলের সম্পর্কে অনেক তথ্য জানা যায়, তবে আরবদের বর্ণনায় বাংলার বাণিজ্যিক তথ্য বেশি পাওয়া যায়। মূলত অষ্টম সাধারণ অব্দ থেকে আরব ভূখণ্ডের বণিকেরা সমুদ্র বাণিজ্যের ওপর একক কর্তৃত্ব আরোপ করেন। আরব সাগর, ভারত মহাসাগর এবং বঙ্গোপসাগর হয়ে দক্ষিণ চীন সাগর পর্যন্ত আরবরা বাণিজ্য পরিচালনা করতেন। আরব বণিকদের লেখনীতে বাংলা অঞ্চলের পূর্বাংশে সমুদ্র বন্দর কেন্দ্রিক ব্যবসা বাণিজ্য এবং সামাজিক জীবনের কিছু কিছু বর্ণনা পাওয়া যায়। বর্তমান চট্টগ্রাম বন্দরের আশেপাশে কোথাও এর অবস্থান ছিল। যা হোক, আরব নাবিক ও বণিকদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন সুলাইমান ইবনে খুরদাদবিহ আল মাসুদি প্রমুখ। তাদের বর্ণনায় বাংলার সূক্ষ্ম সুতি বস্ত্র এবং সুগন্ধি কাঠসহ অনেক পণ্যের তথ্য পাওয়া যায়। প্রশ্ন ৫, ব্রিটিশরা কবি কাজী নজরুলকে রাজদ্রোহী বলেছিল কেন? বাঙালির প্রাচীন কিছু সাংস্কৃতিক ঐতিহ্য তুলে ধরো। কবি কাজী নজরুল ইসলাম সবসময় ব্রিটিশ শাসন শোষণের বিরুদ্ধে সোচ্চার ছিলেন, ব্রিটিশদের বিরুদ্ধে কলম ধরেছেন বারবার, তাই ব্রিটিশরা তাকে রাজদ্রোহী হিসেবে চিহ্নিত করেন। বাঙালির ইতিহাসে যা সাংস্কৃতিক ঐতিহ্য তুলে ধরা হলো, যা বাঙালির প্রাণের সাথে মিশে আছে। পহেলা বৈশাখ।
বাংলা সনের প্রথম দিন পহেলা বৈশাখ নামে পরিচিত। বাঙালিদের পহেলা বৈশাখে লাল পেড়ে সাদা শাড়ি পরা, মঙ্গল শোভাযাত্রায় যোগদান, ইলিশ পান্তা খাওয়া এ যেন ঐতিহ্যের সাথে মিশে গেছে। নতুন বছরকে বরণ করে নেওয়ার মাধ্যমে সম্প্রীতির মেলবন্ধন গড়ে তোলা হয়। বৈশাখী মেলা। পহেলা বৈশাখ উপলক্ষে আয়োজিত মেলায় ছোট বড় ধনী গরিব ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের অংশগ্রহণে মুখর হয়ে ওঠে। বিভিন্ন প্রকার খাওয়া দাওয়া, নাগরদোলা, খেলনা, তৈজসপত্র কেনাকাটা সব মিলিয়ে অসাধারণ অভিজ্ঞতা। হালখাতা। হালখাতা বাঙালির এক গুরুত্বপূর্ণ সংস্কৃতি। পুরাতন হিসাব মিটিয়ে নতুন খাতা খোলার অনুষ্ঠান ও নতুন যাত্রা। বাংলা সন চালুর পর থেকে ব্যবসায়ীরা হালখাতা আয়োজন করে রীতি হিসেবে চলে পেট ভরে মিষ্টি খাওয়া। নৌকা বাইচ। নৌকার দাঁড় টানার কসরত ও নৌকা চালানোর কৌশল দ্বারা জয়লাভ ও প্রমোদের উদ্দেশ্যে এক ধরনের প্রতিযোগিতা যা মানুষকে আনন্দ দান করে। প্রশ্ন 6, সামাজিক ইতিহাস কাকে বলে? প্রাচীন লিপি পাঠোদ্ধারের ও তথ্য বিশ্লেষণের ক্ষেত্রে কারা ভূমিকা রাখে আলোচনা করো। সমাজে নানান উপাদানের পরিবর্তন ও রূপান্তর অনুধাবনের জন্য কালানুক্রমিক গবেষণা ভিত্তিক যে প্রচেষ্টা গ্রহণ করা হয় তাই সামাজিক ইতিহাস। প্রাচীন লিপি পাঠোদ্ধার ও তথ্য বিশ্লেষণ। ইতিহাসের উৎস বিচিত্র প্রকার হতে পারে। এক্ষেত্রে আমরা সাহিত্যিক ও প্রত্নতাত্ত্বিক উৎসের পরিচয় পেয়েছি। সময়ের সাথে মানুষের ব্যবহার্য সামগ্রীর পাশাপাশি নানা ভাষায় লিখিত গ্রন্থ, দলিলাদি উপাদান হিসেবে ব্যবহৃত হয় এবং প্রতি শতকে ঘটছে সেই ভাষার পরিবর্তন, বিবর্তন ও রূপান্তর। তার পাঠোদ্ধার করা সহজ নয়। পাঠোদ্ধারের এই কাজ করেন প্রাচীন লিপি বিশারদগণ ও লিপিবিদ্যায় পারদর্শী ভাষাবিদগণ। পাঠোদ্ধারের কাজ ইতিহাসবিদদের নয়, তারা পাঠোদ্ধারকৃত উৎস থেকে প্রাপ্ত তথ্য ব্যাখ্যা বিশ্লেষণ করা ও অপরাপর সহায়ক বিষয়ের সাথে মিলিয়ে যৌক্তিক সিদ্ধান্ত গ্রহণ করেন। এসব তথ্যের অনুসন্ধান ও কীভাবে উৎস থেকে তথ্য বের করতে হয়, একই সঙ্গে তথ্য কতটুকু গ্রহণযোগ্য ও বিশ্বাসযোগ্য এ বিষয়ে খেয়াল রাখতে হয় ইতিহাসবিদদের। এভাবেই ভাষাবিদ ইতিহাসবিদরা প্রাচীন নিদর্শন তুলে ধরেন। প্রশ্ন 7, সামাজিক সাংস্কৃতিক ইতিহাসের উৎস কয় ধরনের ও কী কী? বাংলা অঞ্চলে যেসব প্রত্নস্থল রয়েছে তার সংক্ষিপ্ত আলোচনা করো। সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসের উৎস হিসেবে প্রধানত দুই ধরনের উপাদানের কথা বলা যায়, সাহিত্যিক উৎস ও প্রত্নতাত্ত্বিক উৎস। বাংলা অঞ্চলে যেসব প্রত্নস্থল রয়েছে এবং খনন কাজ চালানো হয়েছে তার মধ্যে পাণ্ডুরাজার ঢিবি, চন্দ্রকেতুগড়, তাম্রলিপ্তি, কর্ণসুবর্ণ, মহাস্থানগড়, ময়নামতি, পাহাড়পুর, উয়ারি বটেশ্বর, বিক্রমপুর বিশেষভাবে উল্লেখযোগ্য। এগুলোর মধ্যে ধরনগত পার্থক্য রয়েছে। যেমন বাংলার পশ্চিমাংশে অবস্থিত পাণ্ডুরাজার ঢিবি তাম্রপ্রস্তর যুগের সভ্যতা, অন্যদিকে তাম্রলিপ্তি বাংলার প্রাচীনতম একটি সমুদ্র বন্দর। চন্দ্রকেতুগড়ও একটি বন্দর নগর। কর্ণসুবর্ণ বাংলার পশ্চিমাংশের একটি রাজধানী। মহাস্থানগড় বাংলার উত্তরাংশের নগর কেন্দ্র, এটিও রাজধানী হিসেবে গড়ে উঠেছিল। পাহাড়পুর মহাস্থানগড়ের কাছেই গড়ে ওঠা সাংস্কৃতিক কেন্দ্র। বাংলার পূর্বাংশের অপর দুটি প্রত্নস্থল উয়ারি বটেশ্বর ও বিক্রমপুর। আঞ্চলিক ভূখণ্ডের বিভিন্ন অংশে বসতি স্থাপনকারী মানুষের সামাজিক ও সাংস্কৃতিক জীবন গঠন ও পরিবর্তনের মূল্যবান নির্দেশনাবলী পাওয়া গেছে। প্রশ্ন 8, আমাদের জাতীয় কবিকে ব্রিটিশদের বিরুদ্ধে তার লেখনী সম্পর্কে আলোচনা করো। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, তিনি সর্বদা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী ছিলেন। তিনি সবসময় শোষণের বিরুদ্ধে সোচ্চার ছিলেন। ব্রিটিশদের বিরুদ্ধে তিনি কলম ধরেছেন বারবার। তার লেখায় ছিল ব্রিটিশদের বিরুদ্ধে সোচ্চার হওয়ার আহ্বান। তাই তো তিনি জীবনে অনেকবার হয়েছেন কারাবন্দী। ব্রিটিশরা তাকে রাজদ্রোহী হিসেবে চিহ্নিত করেছিল। অন্যদিকে বাংলার মানুষের কাছে তিনি স্মরণীয় হয়ে আছেন বিদ্রোহী কবি হিসাবে। তার লেখা গান ও কবিতা আজও আমাদের উদ্দীপ্ত করে।
আজও আমরা খুঁজে পাই যে কোনো অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর শক্তি। প্রশ্ন ৯, বাঙালিরা কখন নৌকাবাইচের আয়োজন করত? বাঙালিদের অন্যতম সংস্কৃতি নৌকাবাইচ সম্পর্কে বর্ণনা করো। বাঙালিরা সাধারণত পহেলা বৈশাখে নৌকাবাইচ প্রতিযোগিতার আয়োজন করত। এছাড়া বছরের বিভিন্ন সময় এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হতো। নৌকাবাইচ বাংলার আবহমান সংস্কৃতির অংশ। মাঝিবাইদের গানে গানে আর ছন্দে চলে নৌকাবাইচ। নানা রকমের নকশা আর রঙের কারুকার্য থাকে প্রতিটি নৌকায় আর বৈঠায়। মাঝিবাইদের পরনে থাকে সুন্দর পোশাক। নদীর দুই তীরে দাঁড়িয়ে কৌতূহলী মানুষ মাঝিবাইদের সঙ্গে পাল্লা দিয়ে হৈহুল্লা করে। সবাই দেখতে চায় কে সবার আগে গন্তব্যে পৌঁছায়, কোন নৌকাটি জয়ী হয়। প্রশ্ন ১০, ইতিহাসের প্রাথমিক উৎস কি? ইতিহাস জানার ক্ষেত্রে প্রাথমিক উৎসের গুরুত্ব বর্ণনা করো। প্রাচীনকাল থেকে বিভিন্ন যুগের সমাজ সংস্কৃতি সম্পর্কে যেসব সাহিত্যিক উৎসে বিভিন্ন তথ্য পাওয়া যায় সে সকল গ্রন্থ ইতিহাসের প্রাথমিক উৎস। ইতিহাসের প্রাথমিক উৎসকে মৌলিক উৎস বলা হয়। প্রাথমিক উৎসের মাঝে শব্দপ্রতিভ রামচরিতম, সুভাষিত রত্নকোষ, কৃষি পরাশর, কাল বিবেক, দানসাগর বিশেষভাবে উল্লেখযোগ্য। এসব গ্রন্থে অতীত বাংলা অঞ্চলের ভৌগোলিক অবস্থা, কৃষিজাত ফসল, দৈনন্দিন জীবনের চিত্র, চিকিৎসা ও আইন বিষয়ক তথ্য, সাধারণ মানুষের বিদ্রোহ নানান তথ্য রয়েছে। সঠিকভাবে পরীক্ষা নিরীক্ষা করতে পারলে এসব তথ্য থেকে তৎকালীন সমাজ ও সাংস্কৃতিক জীবনের রূপরেখা পাওয়া যায়। প্রশ্ন ১১, বাংলাদেশের জাতীয় জাদুঘর কোথায় অবস্থিত? বাংলাদেশের কয়েকটি জাদুঘরের নাম লেখো। বাংলাদেশের জাতীয় জাদুঘর ঢাকায় অবস্থিত। এখানে বাংলাদেশের অতীত ইতিহাসের সামাজিক ও সাংস্কৃতিক অর্জনগুলো সংরক্ষণ করে রাখা হয়েছে। বাংলাদেশের কয়েকটি জাদুঘরের নাম হচ্ছে বাংলাদেশ জাতীয় জাদুঘর ঢাকা, লালবাগ কেল্লা জাদুঘর ঢাকা, মুক্তিযুদ্ধ জাদুঘর ঢাকা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্মৃতি জাদুঘর ঢাকা, ঢাকা জাদুঘর, বাংলাদেশ লোকশিল্প জাদুঘর সোনারগাঁ, গণহত্যা জাদুঘর খুলনা, জাতিতাত্ত্বিক জাদুঘর চট্টগ্রাম, বরেন্দ্র গবেষণা জাদুঘর রাজশাহী, মহাস্থানগড় জাদুঘর বগুড়া, পাহাড়পুর জাদুঘর নওগাঁ, ময়নামতি জাদুঘর কুমিল্লা, উপজাতীয় সাংস্কৃতিক জাদুঘর ময়মনসিংহ রাঙামাটি, লালন জাদুঘর কুষ্টিয়া, রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠি বাড়ি কুষ্টিয়া, রবীন্দ্রনাথ ঠাকুরের কাছারি বাড়ি স্মৃতি জাদুঘর সিরাজগঞ্জ ইত্যাদি। তো শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা আলোচনা করলাম অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান অর্ধবার্ষিক পরীক্ষার তোমাদের যে রুটিন সেই সিলেবাস অনুযায়ী চতুর্থ অধ্যায়ের কিছু নমুনা প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। তো সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।